বাবা, তুই আমার তাড়াই দিস না, তুই তাড়াই দিলে আমি কোনে যাব?
তুমি কই যাবো আমি কি করে কমু? তোমার বড় ছেলে আর তোমার বড় মেয়ে আছে না, যাদেরকে তুমি সকল সম্পত্তি দিয়ে দিছো, তুমি ভালো ভালো সম্পত্তি যাদেরকে দিছো, তুমি তাদের কাছে যেয়ে থাকো, তুমি আমার কাছে থাকতে পারবা না। যাও, তোমার যেখানে মন চায় তুমি সেইখানে চলে যাও। তুমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছো কেন? তোমাকে বলছি না এই বাসা থেকে বেরিয়ে যেতে, তুমি তারপরও এখানে নির্লজ্জের মতন দাঁড়িয়ে রয়েছো কেন? যাও, তুমি বাসা থেকে বেরিয়ে যাও।
বাবা, এইভাবে বের করে দিস না। বাবা, আজ 2 দিন ধরে কিছু খাইতে পাই না, কয়টা টাকা সাহায্য করবা? আমার পেটে না ভীষণ ক্ষুধা।
কি সাহায্য করবো কন? আমরাই তো স্টুডেন্ট, আমরাই খাইতে পারি না, আপনার কি সাহায্য করবো কন?
যা পারো দেও, কিছু পারলেও দেও আমারে।
দূর মে, একবার কইছি না যে পারবো না মে, টা টোয়া নাই, এমনি আইসে ঝামেলা করতে মে, যান।
দাদু, দাদু,
কে তুমি ভাই?
দাদু, তুমি এই জায়গায় শুয়ে রয়েছো কি লেগা?
এই জায়গায় কেন শুয়ে আছি? তাহলে শোনো পুরো কাহিনীটা।
দাদু, তুমি আমার বাসায় চলো।
না দাদু ভাই, তুমি একাই যাও, আমি এই জায়গায় ভালো আছি, তুমি যাও।
চলো তো দাদু, তুমি আমার সাথে চলো।
এই রমেশ, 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 গেটটা খোল। রমেশ, রমেশ, ওই রমেশ, গেটটা খোল, গেটটা।
কি হয়েছে সন্ধ্যার সময় ডাকাডাকি করতেছে কি? আরে রফিক ভাই, তুমি তুমি এই জায়গায় কি করো সন্ধ্যার সময়?
আরে বেটা, বাবা কোথায়? বাবা কোথায় বল, বাবা কোথায়?
বাবা আছে ভিতরে। কি হয়েছে তোমার?
কই, কোথায় বাবা?
আরে
কোথায় বাবা? বাবা, ও বাবা, বাবা তুমি কোথায়? বাবা, ও বাবা, বাবা তুমি কই বাবা?
ভাই, আমার বাসার সামনে চিল্লি চিল্লি করতে আসছিস কেন?
বাবা কই? বাবাকে
বাবা তোর একার না, বাবা কিন্তু আমারও।
বাবা,
এরকম বাসার সামনে এসে চিল্লি চিল্লি করতে পারোস না, চিল্লি চিল্লি করস কা? একদম চুপ করে থাক। বাবা আছে বলছি না, বাবা আছে।
বাবাকে তাড়াতাড়ি নিয়ে আস। বাবা কোথায়? দ্রুত নিয়ে আস বাবাকে।
বাবা যেখানেই আছে আছে, তুই চুপ করে থাক, এই জায়গায় চিল্লা চিল্লি করবি না। ঘরের ভিতরে মানুষ আছে, কোনো কোনো শব্দ করবি না, চুপ করে থাক।
যে মানুষ থাকুক না কেন, আমি বাবাকে দেখতে চাই এই মুহূর্তেই।
না, বাবা এই মুহূর্তে আসবে না, বাবার আমি রাখছি এক জায়গায়, ভালো একটা জায়গায় রাখছি।
কোন ভালো জায়গায়? দ্রুত নিয়ে আস বাবাকে।
বাবাকে দেখান যাবে না, বাবাকে পরে দেখাম। তুই তুই কথা বলবি না এই জায়গায়, চুপ প্লিজ।
আমি তোর বড় ভাই, তুই আমার সাথে বেয়াদবি করতেছিস কেন?
ওই কিসের বড় ভাই?
আমার গায়ে হাত তুলিস?
হাত তুলবো না? তুমি এই জায়গায় এসে এরকম ডাকাডাকি করবার আমি হাত তুলবো না? তুমি কিসের বড় ভাই? তোমার বড় ভাই আমার লাগবে না, তুমি আমার বাসা থেকে বেরিয়ে যাও।
ভালোই ভালো তুই বাবাকে বের করে আন।
তুমি বেরিয়ে যাও আমার বাসা থেকে। বাবা আছে বলছি না, বাবা তোমার একার না, বাবা আমারও।
আবারও গায়ে হাত তুলছিস তুই, তোর আর পরিণতি ভালো হবে না।
তুমি বাসা থেকে বেরিয়ে যাও, বাবা আমারও, ঠিক আছে? তুমি এরকম এই জায়গায় এসে সমাজ বা নষ্ট করতে পারো না। বাবা যেখানে আছে বাবা ঠিকই আছে, আমি বলতেছি না। আর তুমি আমার বাসায় এসে দেখেছো সব তোমার, এরকম কিছু না।
বাবা বাবা, এই দেখো আমি কাকে নিয়ে এসেছি।
বাবা তুমি? বাবা এগুলো কি বাবা তোমার এই অবস্থা কেন বাবা? এগুলো কি বাবা? আমি কিছুই বুঝতে পারতেছি না বাবা, এই অবস্থা কেন তোমার? তোমার কি হয়েছে বাবা? আমাকে বলো তুমি বাবা, তোমার কি হয়েছে? তুমি কই ছিলে এতদিন? তুমি কোথা থেকে আসছো বাবা? তোমার এই অবস্থা করেছে কে বাবা? আমাকে বলো তুমি, তোমার এই অবস্থা কেন বাবা? তুমি কি ভিক্ষা টিক্ষা করো নাকি তোমাকে দিয়ে ভিক্ষা টিক্ষা করায়? বলো তুমি আমাকে, তোমার এই অবস্থা কেন? তুমি আমাকে বলো, তোমাকে এই অবস্থা করেছে কে?
তাইলে শোন বাবা।
তোমার সাথে এত কিছু ঘটে গেল, তুমি আমাকে বললা না বাবা। তোমার এবারে থাকা লাগবে না, এরকম কুলাঙ্কার সন্তানের বাড়ি তোমার থাকা লাগবে না। আমার মতো এরকম একটা সন্তান থাকতে তোমার কোনোদিন চিন্তা লাগে না। আমার যতদিন জীবন থাকতে আমি রক্ত দিয়ে হলো তোমাকে আমি বাঁচাবো বাবা। তুমি আমার সাথে চলো, তুমি আমার সাথে থাকবে বাবা। চলো, তুমি আমার সাথে চলো বাবা।
আমাদের সমাজে এরকম হাজারো লোক আছে যারা মা বাবা বৃদ্ধ হলে তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। আবার হাজারো লোক আছে যারা মা বাবাকে অনেক ভালোবাসে। আমরা সবাই চেষ্টা করব মা বাবাকে সবসময় ভালোবাসার জন্য।